আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে বাংলাদেশের একদমই ভাইরাল দুটি খাস পর্দাশীল হুডি সেটের আপডেট। একটি হচ্ছে আছিয়া সেট, আরেকটি হচ্ছে মুত্তাকিন বোরকা। আপনারা দুটাই দিয়ে একদম খাস পর্দা করতে পারবেন। আজকে এই দুটো সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, কোনটা বেস্ট আপনারা নিজেরাই দেখে আপনাদের মন মতো যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। ফার্স্টে যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে আছিয়া সেট। খুবই গর্জিয়াস একটা আউটলুকের পাশাপাশি এটা দিয়ে খুবই সহজে চোখ ঢেকে আপনারা খাস পর্দা করতে পারবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি খুবই বিশাল, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে আপনারা এই ঘেরটা পেয়ে যাবেন। এবং এখানে বডিতে ফ্রি সাইজ রেখেছি আমরা আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুপ থাকবে এখানে বডি ফিটিং এর জন্য এবং স্লিভসের পোর্শনটাও খুবই চমৎকার, এখানে এলাস্টিক করা রয়েছে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। দুইটা সেটেরই আমরা ফেব্রিক্স রেখেছি সেম দুবাই চেরি ফেব্রিক্স। এটার সাইজগুলো অ্যাভেলেবেল হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, এই চারটা সাইজে। এটার সাথে যেটা ইউনিক পোর্শনটা হচ্ছে এটার একদমই কমপ্লিট রেডি হিজাবটা। রেডি রেডি হিজাবটার ওখানে আপনারা ফ্রন্ট সাইডে দুটো লেয়ার পাবেন, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার পাবেন। লেয়ারিংগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, এগুলো হচ্ছে চায়না শার্টিং করা থাকবে প্রত্যেকটা লেয়ারে। এবং এটার ফ্রন্ট সাইডে আপনারা থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন, কপাল ঢাকার দুইটা লেয়ার পেয়ে যাবেন, এখানে লুপ থাকবে এবং এটা কোণে পর্যন্ত কাট করা থাকবে। স্লিভসের পোর্শনটা এখানে চমৎকার বাটারফ্লাই করা রয়েছে। এটা ব্যাক প্যানেলে তিনটা লেয়ারের একটি লেয়ারকে আপনারা চাইলে ব্যাক প্যানেলও রাখতে পারবেন, চাইলে এটাকেই সামনে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আছিয়া সেটের সম্পূর্ণ রেডি হিজাবের ডিটেলস। এটার সাথে এই আছিয়া সেটে আমরা দিচ্ছি ডাবল লেয়ারের নোজ নেকআপ। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে নোজ নেকআপের পোর্শনটা, এটা হচ্ছে সম্পূর্ণ সেট। দেখতে পাচ্ছেন নেকআপ সেট, লুফের মাধ্যমে ওয়্যার করবেন, দুইটা লেয়ারিং, প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং, লুফের মাধ্যমে বেঁধে ফেলবেন। খুবই সহজ এগুলোকে ওয়্যার করা। এই তিন পার্ট মিলিয়ে হচ্ছে আছিয়া সেট। আর এইটার প্রাইসটা আমরা রেখেছি তিন হাজার টাকা, যেহেতু এখানে চায়না শার্টিং এর লেয়ার রয়েছে এবং হিজাবটা খুবই লং, যেটা দেখলেন আপনারা, ঘের ফ্রি সাইজের ঘেরের ইনার এবং ডাবল পার্টের নোজ নেকআপ। এটা হচ্ছে আছিয়া সেট। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মুত্তাকিন বোরকা। আর এই মুত্তাকিন বোরকাটা যারা মূলত একদম সলিড দুবাই চেরি ফেব্রিক্স পছন্দ করেন, আপনি আগে থেকেই খাস পর্দা করে অভ্যস্ত, তাদের জন্য পারফেক্ট একটি চয়েস। ফার্স্টে আমি দেখিয়ে দিব এটা ডাবল লেয়ারের জিলবাবের পোর্শনটা। জিলবাবটা দেখতে পাচ্ছেন এখানে দুইটা লেয়ারিং করা, থুতনিতে এলাস্টিক, ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য ক্যাপ, দুইটা লেয়ারের একটি সাইজের ডিস্টেন্স, ফ্রন্ট সাইডটা একটু শর্ট, ব্যাক প্যানেলটা তার থেকে বেশি লং। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। গায়ের সাথে একটু ধরে এটার মেজারমেন্টটা দেখাই আপনাদের, এটা কতটা লং আপনারা দেখেই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু বড় ঘেরের, এখানে ফ্রি সাইজ রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরে কতটা জায়গা। এটা হচ্ছে ডাবল লেয়ারের জিলবাব, এটা হচ্ছে মুত্তাকিন বোরকার উপরের পার্ট। এবং এই মুত্তাকিন বোরকার যেটা গ্রাউন্ড, গ্রাউন্ডটাও খুবই বড় ঘেরের, সেম ভাবে আপনারা এখানে তিনশো ইঞ্চি ঘের পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এবং এখানে কিন্তু ফ্রন্ট সাইডে আমরা বাটারি স্মুথ একটি জিপার রেখেছি, দেখিয়ে দিচ্ছি জিপারটা।
স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন। জিপারের পাশাপাশি এখানে লুপ থাকবে, বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসের পোর্শনটাও খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন রাফেলের পাশাপাশি আপনারা চমৎকার একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন পেয়ে যাবেন। এটা হচ্ছে শার্ট হাতা। আছিয়া সেটে ছিল হচ্ছে আপনার এলাস্টিক, ওইটা হচ্ছে কফ হাতা, এটা হচ্ছে শার্ট হাতা। সাইজ এটারও চারটা করে অ্যাভেলেবেল পাবেন, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। যারা এটাকে খাস পর্দা হিসেবে বাইর করতে চান তাদের জন্য থাকবে খুবই চমৎকার থ্রি লেয়ারের একটি নেকআপ সেট। চোখ ঢেকে রেখে খাস পর্দা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনটা লেয়ারের, ফ্রন্ট সাইডের রাউন্ড শেপের নোজ নেকআপ, ব্যাক প্যানেলের দুইটি লেয়ারের একটি লেয়ারকে সামনে এনে চোখ ঢাকতে পারবেন। এখানে লুফের মাধ্যমে এটাকে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে যারা খাস পর্দা করবেন তাদের জন্য। যারা শুধুমাত্র চোখ খুলে রেখে ইউজ করতে চান তারা এই সিঙ্গেল নেকআপ সেটটা পেয়ে যাবেন, যেটা ফ্রি সাইজে। দেখতে পাচ্ছেন নেকআপ লুফ থাকবে, নেকআপ এটাকে ওয়্যার করার জন্য এটা বেঁধে জাস্ট হিজাবটা পরে ফেলবেন, তাহলে চোখ খুলে রেখে আপনারা কিন্তু এটাকে ওয়্যার করতে পারবেন। মানে দুইটা ডিজাইনে আপনারা মুত্তাকিন বোরকাটাকে ওয়্যার করতে পারবেন। আর এই মুত্তাকিন বোরকার প্রাইসটা আমরা রেখেছি দুই হাজার আটশো টাকা। তো আমাদের আছিয়া সেটটা হচ্ছে তিন হাজার টাকা, যেটা থেকে আপনারা খাস পর্দার পাশাপাশি মানে ওটা ইউজ করা খুবই সহজ, ওইটার হিজাবটা ইউজ করে আপনারা খাস পর্দা করতে পারবেন। হিজাব দিয়ে খুব সুন্দরভাবে খাস পর্দা করা যাবে, নেকাব আছে এবং ওটার সাথে গ্রাউন্ড। আর এটা হচ্ছে যারা খাস পর্দা আগে থেকেই করে অভ্যস্ত তারা খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। থ্রি লেয়ারের নেকাব, আপনি চোখ ঢাকতে চাইলে নেকাবটা ইউজ করলেন, অথবা শুধুমাত্র সিঙ্গেল নেকাব দিয়ে আপনি এটাকে ওয়্যার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।